কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন এবং আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি অন্য কারো মোবাইল বা কম্পিউটার লগ ইন করা থাকে তাহলে তার কাছে না গিয়ে কীভাবে তার মোবাইল বা কম্পিউটার থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আউট করবেন ফ্রেন্ডস আমি এই ভিডিওটি দুটোই দেখাচ্ছি কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন এবং কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ আউট অয়েল ড্রাইভ করবেন তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আর ফেসবুক এখন লগ আউট টাইপ করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন কি আছে সেটিং এবার আপনাকে সেটিং এ ক্লিক করতে হবে फ्रेंड्स এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ হবে দেখুন সেম পেজ আছে এবার এখানে প্রথমে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার তারপর দেখুন কিছু লেখা আছে এই বক্সের ভিতরে এই অপশানগুলো আছে পার্সোনাল ডিটেলস আচার সিকিউরিটি এয়ার পারফরমেন্স তারপর ভেরিফিকেশান তো আপনাকে যেহেতু এই অপশানগুলোতে আসতে হবে এই লেখার অপশানগুলোতে আসতে হবে তার জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে বক্সের উপরে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশান আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এবার আপনাকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করতে হবে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করার পর এবার আপনাকে নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে তিনটে ঘর আছে প্রথম ঘরে লেখা আছে কারেন্ট পাসওয়ার্ড এবারে কারেন্ট পাসওয়ার্ডে ঘরে আপনাকে আপনার ফেসবুক এখানে কারেন্ট পাসওয়ার্ড দিতে হবে মানে আপনার ফেসবুক এখন এখন যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এই কারেন্ট পাসওয়ার্ডে করে দিতে হবে তো আমি আমার ফেসবুক এখানে কারেন্ট পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আর ফ্রেন্ডস আপনার যদি ফেসবুক এখানে কারেন্ট পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিও লাস্টে ভিডিও দেওয়া থাকবে সেটা দেখে দেখে আপনি আপনার ফেসবুক এখানে কারেন্ট পাসওয়ার্ড দেখতে পারবেন তো আমার যেহেতু ফেসবুক এখানে কারেন্ট পাসওয়ার্ড জানা আছে তাই জন্য আমি আমার ফেসবুক এখানে কারেন্ট পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি কারেন্ট পাসওয়ার্ডের ঘরে কারেন্ট পাসওয়ার্ড দেওয়ার পর কারেন্ট পাসওয়ার্ডের ঘরে নিচে দেখুন একটা ঘর আছে লেখা আছে নিউ পাজওয়ার্ড এবারে নিউ পাজওয়ার্ডের ঘরে আপনাকে একটা নতুন পাসওয়ার্ড দিতে হবে তো আমি একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি নিউ পাসওয়ার্ডের ঘরে নতুন পাসওয়ার্ড দেওয়ার পর নিউ পাসওয়ার্ডের ঘরে নিচে দেখুন একটা ঘর আছে লেখা আছে রিটাইপ নিউ পাসওয়ার্ড এবারে রিটাইপ নিউ পাসওয়ার্ডের ঘরে নতুন পাসওয়ার্ডটা আবার দিতে হবে তো আমি নতুন পাসওয়ার্ডটা আবার দিয়ে দিচ্ছি পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড দেওয়ার পর পাসওয়ার্ডের ঘরে নিচে দেখুন একটা টিক দেওয়ার ঘর আছে এখানে দেখুন টিক দেওয়া আছে আপনি যদি এখানে টিক দেওয়া না থাকে তাহলে এখানে ক্লিক করে আপনি এখানে টিক দিয়ে দেবেন এখানে টিক দেওয়া থাকলে কী হবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যেগুলো মোবাইল বা কম্পিউটার লগ ইন করা আছে সবগুলো থেকে লগট হয়ে যাবে এবার নিচের দিকে চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করতে হবে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলেই আপনার ফেসবুক এখন যে মোবাইল নাম্বার বা ইমেল আইডির মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে সেই মোবাইল নাম্বার বা ইমেল আইডিতে ওটিপি আসবে আমার ফেসবুক এখন ইমেল আইডির মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে তার জন্য আমার ইমেল আইডিতে ওটিপি গেছে সেই ওটিপি দেখে এখানে বসিয়ে দিতে হবে তো ওটিপির জন্য আমি ইমেল আইডিতে যাচ্ছি দেখুন আমার ওটিপি চলে এসছে সিক্স জিরো জিরো ওটিপি দেওয়ার পর এবার ওটিপির নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে এবং আমার ফেসবুক এখন যেগুলো মোবাইল বা কম্পিউটারে লগ ইন করা ছিল সবগুলো থেকে লগ হয়ে গেছে আর ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে এই ভিডিওটা দেখতে পারেন এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক এখনের পাসওয়ার্ড দেখবেন